Dell Latitude five three one zero X three sixty degree অর্থাৎ টু ইন ওয়ান। এই ল্যাপটপটি ten generation Core i seven processor দিয়ে ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, thirteen point three inch full H D রেজলিউশনের IPS panel থাকবে। প্রাইস রাখছি মাত্র সাঁত্রিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম, welcome to Computer Zone. অনেকেই আমাদের কাছে ডিমান্ড করেন টু ইন ওয়ান ল্যাপটপ, অর্থাৎ যেই ল্যাপটপগুলো থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট। আজকে আমরা সেরকম একটি ল্যাপটপ আপনাদেরকে দেখাবো যেটি আমাদের হাতে এসেছে ডেল ব্র্যান্ডের একটি মডেল। এই ল্যাপটপটির Dell Latitude অর্থাৎ বিজনেস সিরিজের একটি model Dell Latitude five three one zero. এই প্রোডাক্টটি টু ইন ওয়ান অর্থাৎ এক্স থ্রি সিক্সটি তিনশো ষাট ডিগ্রি রোটেট একটি ল্যাপটপ, যেটির আমি যদি আপনাদেরকে একটু দেখাই, টু ইন ওয়ান ল্যাপটপ অর্থাৎ আমরা যদি এভাবে থ্রি সিক্সটি ডিগ্রি করে আমরা যদি হাতে নিই তখন এই ল্যাপটপটি ট্যাবলেট মোডে চলে আসবে এবং অটোমেটিক্যালি ল্যাপটপটির কিপ্যাডটি ডিসেবল হয়ে যাবে। আমরা যখন এই ল্যাপটপটি আবার নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করে নিব এভাবে, ঠিক তখন এই ল্যাপটপটির কিপ্যাড অটোমেটিক্যালি এনাবল হয়ে যাবে এবং এই প্রোডাক্টটি ল্যাপটপ মোডে চলে আসবে। ল্যাপটপটি আমাদের কাছে যে স্পেক এসেছে ten generation Core i seven processor দিয়ে, generation high ten generation processor Core i seven most powerful processor. এবং এই প্রোডাক্টটিতে আমরা র্যাম পাচ্ছি ষোলো জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্জের র্যাম, যেটিতে স্টোরেজ ক্যাপাসিটি থাকবে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। এবং এই ল্যাপটপটির এক্সট্রা অর্ডিনারি বা স্পেশালিটি ডিসপ্লেতে, যেটিতে আমরা ফুল এইচডি রেজলিউশনের একটি আইপিএস প্যানেল পাচ্ছি এবং যেটি বেজেললেস ডিসপ্লে, যেটি সম্পূর্ণ টাচ স্ক্রিন, যেহেতু থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট একটি ল্যাপটপ, অর্থাৎ বোথ মোডে এই ল্যাপটপগুলো ইউজ করা যায়। ল্যাপটপটিতে আমরা ব্যাকলিট কিপ্যাড পেয়ে যাচ্ছি এবং এই ল্যাপটপটিতে আমরা টু ফিঙ্গার ট্যাপ বাটন সহ বড় একটি ট্র্যাকপ্যাড পাবো। এই হচ্ছে ল্যাপটপটির ওভারঅল আউটলুক বা বডি কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি এই ল্যাপটপটির পোর্টগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে আমরা পাচ্ছি শুরুতেই ল্যাপটপটির রেগুলার চার্জিং পোর্ট থাকবে, একটি থান্ডারবোল্ট পোর্ট যেটি চার্জিং পোর্ট হিসেবেও ইউজ করা যাবে। ডিসপ্লে আউটপুটের জন্য থাকবে এইচডিএমআই পোর্ট এবং এ পাশে থাকবে টাইপ এ ইউএসবি পোর্ট। আমরা যদি এই পাশটিতে একটু দেখি, audio plus microphone three point five M M combo jack থাকবে, সিম কার্ড স্লট থাকবে এবং এই পাশে থাকবে আরও একটি টাইপ ইউএসবি পোর্ট এবং এটি ল্যাপটপটির রেগুলার লকিং পোর্ট। এই ল্যাপটপটির বডি ম্যাটেরিয়াল মিক্সড এবং এটির কালার যেটি, এটি সিলভার কালার। প্রোডাক্টটি আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এবং এই প্রোডাক্টটিও কিন্তু যথেষ্ট লাইট ওয়েট, আপনারা সহজেই ক্যারি করতে পারবেন। প্রোডাক্টের প্রাইস আমরা রাখছি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি থাকবে এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং থাকবে product life time service warranty. প্রতিটি প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা এই ধরনের একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। প্রতিটি প্রোডাক্টের সাথে আপনারা পাচ্ছেন original power adapter with original power cord, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন। পাশাপাশি প্রত্যেকটি প্রোডাক্টের সাথে কিন্তু এরকম একটি স্মার্ট ক্যারি ব্যাগ আমরা সাথে দিয়ে দিচ্ছি।
নিউ এলিফ্যান্ট রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় নয়শো ছত্রিশ নম্বর শপি কম্পিউটার জোন।